বাচ্চাদের ডিভাইস অ্যাডিকশনের ফলে হতে পারে।
ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার, মনে রাখতে পারে না, তারা ভুলে যায়।
আসসালামু আলাইকুম, আমি Fahmidur Rahman, speech and language therapist. বর্তমানে কর্মরত আছি Miracle Angels Rehabilitation Center-এ। আজকে আমরা কথা বলবো স্পিচ therapy কি এবং কাদের জন্য স্পিচ therapy দরকার হয় সে সম্পর্কে আমরা বলবো। প্রথমে স্পিচ therapy হচ্ছে একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা প্রক্রিয়া, যার মাধ্যমে আমরা শিশু এবং বয়স্কদের কথা বলা এবং যোগাযোগের সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। এটি যে কোনো বয়সে হয়ে থাকে, জন্মগতভাবে অথবা জন্ম পরবর্তী সময়ে হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে যদি আমরা বলি, এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন autism, cerebral palsy, Down syndrome এবং ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, এইসব কারণে হতে পারে। নির্দিষ্ট কোনো এ পর্যন্ত কারণ আবিষ্কার না হলেও এর কারণ হিসেবে ধরা হয় বাবা মায়ের সাথে শিশুদের পর্যাপ্ত সময় না দেওয়া, নিউক্লিয়ার ফ্যামিলি অর্থাৎ ছোট ফ্যামিলি যেখানে শিশুরা পর্যাপ্ত কথা বলার সুযোগ পায় না, এবং ডিভাইস অ্যাডিকশনের ফলে autism দেখা দিতে পারে। কথা বলা সমস্যা এবং যোগাযোগের সমস্যা নিয়ে কাজ করে। কথা বলা এবং যোগাযোগের যে সমস্যাগুলো আছে তা অ্যাসেসমেন্ট করে থাকি। এক্ষেত্রে বিভিন্ন শিশুর বিভিন্নভাবে অ্যাসেসমেন্ট হয়ে থাকে। তাদের সমস্যার ধরনের ভিত্তিতে আমরা অ্যাসেসমেন্টের উপর ভিত্তি করে আমরা শর্ট টার্ম এবং লং টার্ম গোলের উপর ভিত্তি করে তারপর চিকিৎসার দিকে আগাতে পারি। স্পিচ ডিলে অথবা autism বর্তমানে খুব বেশি পরিমাণে দেখা দিচ্ছে, বাচ্চাদের ডিভাইস অ্যাডিকশনের ফলে হতে পারে। তো বাচ্চাদের যদি আর্লি ইন্টারভেনশন করা হয়, সমস্যাগুলোর সাথে দ্রুত ডিল করা সম্ভব হয়। বাবা মারা সমস্যাগুলো বুঝতে পারে না, হয়তোবা তারা এটা ভাবে যে তাদের বাচ্চা পরবর্তী সময় এখনো বয়স কম আছে, পরে কথা বলবে, অথবা তাদের প্রথম সন্তান যারা ছিলেন তারা দেরিতে কথা বলেছে, তাই তাদের পরবর্তী সন্তান দেরিতে কথা বলবে। প্রথমে আমাদের কাছে নিয়ে না আসলে পরবর্তী সময় যখন নিয়ে আসেন সেক্ষেত্রে তখন আমাদের বেশি কিছু করার থাকে না। আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে প্রথম থেকেই যদি চিকিৎসা শুরু করতে পারি, সমস্যাগুলো তাড়াতাড়ি উন্নতি করা সম্ভব হয়। autism এবং স্পিচ ডিলে সমস্যাগুলোর ক্ষেত্রে স্কুলিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কুলিং এর মাধ্যমে বাচ্চা নির্দিষ্ট একটি সময় স্কুলে কাটানোর সুযোগ পায়। শিক্ষকদের সাথে ওয়ান is to one ক্লাসের মাধ্যমে তারা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারে, সেক্ষেত্রে তাদের সামাজিক এবং যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পায়। স্পেশাল স্কুলিং এ আমরা speech therapist, occupational therapist, physiotherapist এবং বিহেভিয়ারাল therapist রা একসাথে কাজ করে আমাদের টার্গেট সেট করতে পারি এবং সেই টার্গেটে স্কুলিং এ ওয়ান is to ওয়ানে টিচাররা কাজ করে বাচ্চাদের সাথে খুব দ্রুত উন্নতি করতে পারে। বর্তমানে বাচ্চাদের কথা না বলার সমস্যাগুলো খুবই ব্যাপক হারে দেখা যাচ্ছে। আর্লি আইডেন্টিফিকেশন এবং আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে এই সমস্যাগুলো থেকে দ্রুত পরিত্রাণ পাওয়া সম্ভব। আপনার বাচ্চার যদি এই ধরনের কোনো লক্ষণ দেখা দিয়ে থাকে, দ্রুত কোনো সার্টিফাইড therapist এর সাথে কনসালটেশন করুন। মিরাকেল অ্যাঞ্জেলস therapy সেন্টারে certified occupational therapist, speech therapist, behavioural therapist এবং physiotherapist গণ কাজ করে থাকেন। পাশাপাশি এখানে one is to one schooling সেবা চালু রয়েছে। স্পেশাল স্কুলে সার্টিফাইড স্পেশাল টিচাররা কাজ করে থাকেন। স্পেশাল টিচাররা তাদের ডেইলি স্কুলিং অ্যাক্টিভিটির পাশাপাশি therapist দের সাজেশন অনুযায়ী বিভিন্ন অ্যাক্টিভিটি সেট করে থাকেন বাচ্চাদের সাথে, যাতে তাদের উন্নতিগুলো খুব দ্রুত হয়।
আসসালামু আলাইকুম, আমি মিনারা আক্তার, মিরাকেল অ্যাঞ্জেলস রিহ্যাবিলিটেশন সেন্টারের একজন special educator. One is to one schooling বলতে আমরা বুঝি একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে শিক্ষা দিয়ে থাকেন। মনোযোগ বৃদ্ধি, আইইপি, ইন্ডিভিজুয়াল এডুকেশনাল প্ল্যান, শিক্ষার্থীর আত্মবিশ্বাস বৃদ্ধি, দ্রুত ও সুন্দরভাবে বাচ্চার উন্নতি, A D H D, A S D, L D, development delay, learning disability এবং অন্যান্য অনেক কারণে আমরা শিক্ষার ক্ষেত্রে কিছু কৌশল অবলম্বন করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি সানজিদা মোর্শেদ পিয়ালি, মিরাকল অ্যাঞ্জেলে কর্মরত আছি একজন স্পেশাল এডুকেটর হিসেবে। One is to one schooling এ আমরা কোন কোন বাচ্চাগুলোকে এই সার্ভিসটা প্রোভাইড করব? প্রথম হয় যে এএসডি, autism স্পেকট্রাম ডিসঅর্ডার যাদের আছে, এটা সিভিয়ার হোক মডারেট হোক যে পর্যায়টা হোক আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি। যাদেরকে মাইল্ড autism আছে তাদের জন্য আমরা ওয়ান is to one provide করতে পারি। সেক্ষেত্রে হয় কি, একজন টিচার যখন একজন বাচ্চাকে দেখছে তার যে নিডসগুলো ফুলফিল করে তাকে আমরা মেন স্ট্রিমে খুব ইজিলি আনতে পারি। মডারেট এবং সিভিয়ার পর্যায়টাকেও বলা যায় যে তাদের জন্য ওয়ান is to one খুবই কার্যকর। অন্যান্য অনেক বাচ্চার সাথে যখন তারা থাকবে আলাদা করে তাদেরকে পুরো সময়টা দেওয়া যায় না, তাদের নিডসগুলোকে দেখা যায় ফুলফিল হয়তো করা যায় না, কিছুটা হয় কিছুটা হয় না, ছেড়ে যায়। ওয়ান is to ওয়ানে যখন একজন টিচার শুধু তাকেই দেখছে তখন তার পুরো নিডসটা পূরণ করার জন্য সে সর্বোচ্চ চেষ্টাটা করে থাকে। এরপর বলতে আইডি বাচ্চা, ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার, মনে রাখতে পারে না, তারা ভুলে যায়, তাদের বিহেভিয়ারাল কিছু ইস্যু থাকে, সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে তাদের নিডসটাকে পূরণ করার জন্য আইইপিটা তৈরি করে তাদেরকে সেভাবে এডুকেশনটা প্রোভাইড করা হয় তাদের প্রয়োজন অনুযায়ী। এখানে দেখা যায় যে অনেকগুলো বাচ্চার মধ্যে থেকে তারা যখন আলাদাভাবে কিছুটা সময় একজন টিচারের কাছে থাকছে, পুরোপুরি তাকে তার প্রতি মনোযোগ দিয়ে তার কাজগুলোকে ডেভেলপ করার জন্য চেষ্টা করে। ডাউন সিনড্রোম, এরাও অনেকটা আইডি বাচ্চাদের মতোই, তারপরও তাদের কিছু কিছু ক্ষেত্রগুলোকে একটু ডিফারেন্স আছে। এই ডিফারেন্সগুলোকে মেনে নিয়ে ওয়ান is to ওয়ানে তাদেরকে আলাদাভাবে এডুকেশনটাকে, শুধু এডুকেশন বলবো না, তাদের বিহেভিয়ার, এডুকেশন এবং অন্যান্য সাইডগুলোকেও টিচার আলাদা তাকে সময় দেয় এবং সেখান থেকে তাকে বেরিয়ে আসতে সাহায্য করে। এলডি, যেটাকে বলা হয় যে লার্নিং ডিসাবিলিটি, মূলত আমরা সবাই বলছি তারে জমিন পর ছবিটা দেখেছি, এখানে বাচ্চাটার যে প্রবলেমটা দেখানো হয় সেটা মূলত হচ্ছে লার্নিং ডিসাবিলিটির মধ্যে পড়ে। সেই সমস্যাগুলোকেই teacher one is to one থেকে কিন্তু দেখা গেছে যে ওখানে আমির খান তার টিচার ছিলেন, তাকে সেই জায়গা থেকে বেরিয়ে আর সকলের মতোই তাকে সাধারণ একটা পর্যায়ে নিয়ে আসে। এই জায়গাটা যে তার সমস্যা, লার্নিং এ তার কি প্রবলেম ছিল, সেই প্রবলেম, তার যে প্রবলেমটা সেখান থেকে তাকে বেরিয়ে আসতে সাহায্য করা, কিভাবে বেরিয়ে আসতে হবে সেই ওয়েটা টিচার আইডেন্টিফাই করবে যে আমরা কোন রাস্তাটাকে বেরিয়ে আসার জন্য নিতে পারি। হিয়ারিং ইম্পায়ার্ড, ভিজুয়াল ইম্পায়ার্ড, যাদের শোনার এবং দেখার সমস্যা, এই বাচ্চাগুলোর যখন শুনতে পায় না তারা বলতেও পারে না, আবার দেখতে পায় না বলে তাদের তারা নিজেকে ইনসিকিউর ফিল করে, অনেক কিছু তারা বলতে, এর মধ্যে তাদের বিহেভিয়ার প্রবলেমটাও থাকে। এদের জন্য one is to one service provide করা হয়। সমস্যাগুলো যে শুনতে পাচ্ছে না বলে তাদের যেমন সাইন ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, তো একা যখন একজন টিচার একজন বাচ্চাকে সাইন ল্যাঙ্গুয়েজটা শেখাবে সে নেবে দ্রুত, এবং এরপরে দেখা যায় যে তাকে মেন স্ট্রিমে নেওয়া আসা হয়। সে যখন নিজের জায়গাটাকে বোঝে না, আমি একটা স্কুলে যাচ্ছি, আমাকে মানিয়ে নিতে হবে এই জায়গাটা, সে তার ভাবের আদান প্রদান ইশারায় হোক, সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করে হোক, যেভাবে হোক শিখে যায়, তখন সে খুব সহজে একটা নর্মাল স্কুলের নর্মাল বাচ্চাদের সাথে মিশে যেতে পারে। ভিজুয়াল ইম্পায়ার্ডের ক্ষেত্রেও তাই, তাকে যদি আলাদাভাবে ব্রেইল পদ্ধতিতে তাকে অক্ষরগুলো চেনানো যায় এবং সুবিধা হয় যে একজন বাচ্চাকে একজন টিচার বসে ব্রেইল পদ্ধতিতে তাকে শেখাচ্ছে, সে খুব দ্রুত শিখতেও পারে। এখান থেকে সে বেরিয়ে একটা নর্মাল স্কুলে মেন স্ট্রিমে আসতে পারে। তো আমরা সবাই বোধহয় জানি অনেক আছে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেরিয়েছে, এমন শুনতে পায় না, বলতে পারে না, কিংবা চোখে দেখতে পায় না। আরেকটা আছে এডিএইচডি, যেটা আমাদের সমাজে অনেক দেখা যায়, যে attention deficit hyper active disorder. এই বাচ্চারা খুবই চঞ্চল থাকে, তারা এক জায়গায় স্থির হয়ে বসে না, আই কন্ট্যাক্ট থাকে না, একটা কাজ পুরো কমপ্লিট করতে পারে না, শুরু করে সেটা শেষ হওয়ার আগে সেটা ছেড়ে আরেকদিকে খুব দ্রুত মনোযোগ চলে যায়। এই বাচ্চাগুলোকে সিটিং হ্যাবিট, আই কন্ট্যাক্ট, তাকে কাজের প্রতি মনোযোগ, ওয়ান is to one খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই বাচ্চাকে একজন দেখছে, একজন কাজ করছে, কোথাও স্থির হয়ে বসবে না, তখন তার সাথে টিচার পুরো সময়টা কাজ করছে, সে যেভাবে চাইছে তাকে সেভাবেই তার কাজকে করে আস্তে ধীরে তাকে তার কাজ কমপ্লিট করাটা শেখানো হয় যে না, একটা কাজ সে কমপ্লিট করবে, তারপরে সেকেন্ড আরেকটা কাজ সে নেবে, দ্রুত মনোযোগ অন্য জায়গায় সরানো যাবে না। এই জায়গায় কাজ করে তাকে এই এডিএইচডি প্রবলেম থেকে ধীরে ধীরে বের করে একটা স্বাভাবিক জীবনে আনা হয়। এই ক্যাটাগরি বাদেও আরো অনেক ক্যাটাগরি আছে, কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ অংশটাই দেখা যায় যে এএসডি, এডিএইচডি এবং আইডি বাচ্চার ডাউন সিনড্রোম, এদের সংখ্যাটা বেশি দেখা যায়। বাকিগুলোকে আমরা এলডি বলি, হ্যাঁ আরো অন্যান্য কিছু আছে, সেগুলোকে আমরা সাইড কেটে বেরিয়ে যাই। আমাদের সমাজের মানুষগুলো, মা বাবারা মানতে চায় না। এই যে প্রবলেমটা হচ্ছে, তারা বাচ্চাকে উপরে প্রেশার দেয়, কেন তুমি করছো, কেন তোমার ভুল হচ্ছে, এটা কেন হওয়া যাবে না। এই জায়গা থেকে বরঞ্চ যদি বাবা মারা চিন্তা করে তার ভুলের কারণটা কি, তারা যদি খুঁজে বের করে, তাহলে দেখা যায় তারাও বুঝবে যে না, বাচ্চা ইচ্ছে করে কোনো ভুল করছে না, তার এটা ব্রেন তাকে সিগন্যাল দিচ্ছে, সেখান থেকে তার ভুলটা হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না আসলে জিনিসটা কি। প্যারেন্টসরা যদি একটু চিন্তা করে সেখান থেকে বেরিয়ে আসে আমার বাচ্চাটা কেন এমন করছে, কিংবা অনেক বেশি চঞ্চল, এএসডি, আই কন্ট্যাক্ট করছে না, কেন করছে না, এই কারণটা যদি তারা একটু চিন্তা করে, আর্লি ইন্টারভেনশনটা হয়, সেখান থেকে তার জন্য যে কাজগুলো টিচার কিংবা therapist রা সেটার পেছনে সময়টা যখন আগে থেকে দেবে, বাচ্চাটা আরো বেশি দ্রুত এই প্রবলেম থেকে বেরিয়ে চলে আসবে। ফ্যামিলি মেম্বাররা এই বাচ্চাটার প্রতি একটু খেয়াল করে দেখবেন যে হ্যাঁ, তার প্রবলেমটা হচ্ছে, শুধু এই যে হাইপার অ্যাক্টিভ, দ্রুত সে এত চঞ্চলতা, বাচ্চারা এরকম করে এরকম করে ছেড়ে দিয়ে না, খেয়াল করে সেই জিনিসটাকে একটু বোঝেন, বাচ্চার প্রবলেমটাকে বোঝেন, তাকে একটু এডুকেটর হোক কিংবা একজন therapist হোক কিংবা doctor এর কাছে, মেইনলি বলবো যে doctor এর কাছে আপনারা নিয়ে যান, তার একটু চেক আপ করেন যে নিজের মনের একটা শান্তি হোক সেটা, কিংবা বাচ্চার ভালোর জন্যই হোক, একবার একটা doctor এর কাছে দেখান, doctor কি বলছে সেই সাজেশনটা নিন, বাচ্চার পেছনে একটু সময় দিন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা দেখবেন এই চঞ্চলতা থেকে, এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসবে দ্রুত, যদি তার আর্লি ইন্টারভেনশনটা হয়, তার এই প্রবলেমগুলোকে যদি ধরা যায়, তারা অবশ্যই মেইন স্ট্রিমে চলে আসবে, একটা সাধারণ মানুষের মতো লাইফটা লিড করতে পারবে।
আপনারা যদি মিরাকেল অ্যাঞ্জেলসের অফিসে ভিজিট করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা পেজে দেওয়া লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন।